স্টেট আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ মেডিকেল করার পরিকল্পনা রাজ্য সরকারের রয়েছে। পাশাপাশি আয়ুর্বেদিক হাসপাতালের শয্যা সংখ্যা আরও বাড়ানো হবে বলে জানান রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা সহ দপ্তরের অন্যান্য আধিকারিকদের সঙ্গে নিয়ে স্টেট আয়ুর্বেদিক হসপিটাল পরিদর্শনে যান। এদিন তিনি আয়ুর্বেদিক হসপিটালের বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করেন। পাশাপাশি চিকিৎসকদের সঙ্গে হাসপাতালকে আরও কিভাবে উন্নত করা যায় সে বিষয়ে কথা বলেন। চিকিৎসা ব্যবস্থাকে আরও উন্নত করার লক্ষ্যেই রাজ্য সরকার কাজ করে চলেছেন বলে জানান মুখ্যমন্ত্রী।
তো এর আগেও এই বিল্ডিংটা আমি ইনগুরেশনের সময় এসেছিলাম। তো এই হসপিটাল তো বহু পুরনো। পাশে যে বিল্ডিংয়ে প্রথমে আমি ঢুকলাম, স্টেট আয়ুর্বেদিক হসপিটাল সম্পর্কে মানুষের মানে অনেক বেশি এক্সপেকটেশন আছে এখন, এবং প্রচুর পরিমাণে পেশেন্ট আসছে এখানে। যারা দেখলাম এখানে ওপিডি পেশেন্টও প্রচুর, আইপিডি এখানে পঞ্চাশটা বেডের ব্যবস্থা আছে, কিন্তু তার থেকেও বেশি পেশেন্ট আসছে। এইগুলো দেখার জন্য এসছি এখানে। অনেক জায়গায় পুরনো বিল্ডিং, আমার মনে হয় সেটা খুবই ভঙ্গুর অবস্থা, সেটা আমরা নেক্সট টাইম কী করা যায় সেই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করব। আর এখানেও আমরা একটা প্ল্যানিং আছে যে এটা আয়ুর্বেদিক ইনিশিয়ালি এটাকে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ করা যায় কিনা, তো সেই বিষয়ে চিঠিও দেওয়া হয়েছে, সেক্রেটারি মহোদয় চিঠি দিয়েছেন। তো প্রথমে আমরা স্টার্ট করব এখানে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ, তারপরে যেটা রেন্টার্স কলোনি হোমিওপ্যাথিক হসপিটাল আছে, স্টেট হসপিটাল, সেটার পাশে জায়গা বলছে আছে, তো দুটো মিলে একসাথে আমরা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং আয়ুর্বেদিক মেডিকেল কলেজ, সেই চিন্তা ভাবনা আমাদের আছে।